আমাদের আজকের সুস্থ জীবনের গল্পের 103তম পর্বে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো কোলেস্টেরল ও হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ নিয়ে, যা মানবদেহের জন্য একটি নীরব ঘাতক। আমরা অনেক সময় বুঝতেই পারি না শরীরের ভিতরে নীরবে কীভাবে বাসা বাঁধে এই দুই ঘাতক। একসময় হঠাৎ করে স্ট্রোক, হার্ট অ্যাটাক বা কিডনি ফেলিওরের মতো বিপদও ডেকে আনতে পারে। প্রথমেই আলোচনা করব কোলেস্টেরল কি। কোলেস্টেরল হলো শরীরের ফ্যাট জাতীয় একটি পদার্থ। এটি বেশি হলেই রক্তনালীতে জমে যায়, ফলে হার্ট ব্লক ও স্ট্রোকের ঝুঁকি থাকে। ভালো কোলেস্টেরলগুলো হচ্ছে আবার HDL, যেটাকে হাই ডেন্সিটি লিপোপ্রোটিন বলা হয় বা একে গুড কোলেস্টেরলও বলে। এই কোলেস্টেরলটি রক্তনালীতে জমে থাকা ফ্যাট বা কোলেস্টেরল পরিষ্কার করে লিভারে নিয়ে যায়। এটি যত বেশি থাকবে হার্টের জন্য ততই ভালো হবে। আর খারাপ কোলেস্টেরল যেটা LDL, লো ডেন্সিটি লিপোপ্রোটিন, এটি ব্যাড কোলেস্টেরল নামেও পরিচিত। এটি রক্তনালীর দেয়ালে জমে ব্লক তৈরি করে, যা বেশি হলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। এছাড়া আরেকটি আছে ট্রাইগ্লিসারাইড, এটিও রক্তে থাকা এক ধরনের ফ্যাট, এটি বেশি হলেও হার্টের ঝুঁকি বেড়ে যায়। এবার আসি হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ কাকে বলে। হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ মানে হলো আপনার রক্ত শরীরের রক্তনালীর ভিতর দিয়ে স্বাভাবিকের তুলনায় বেশি চাপ দিয়ে প্রভাবিত হওয়া। একটি মানবদেহের স্বাভাবিক রক্তচাপ হলো 180/80, 120/80। একটি মানবদেহের স্বাভাবিক রক্তচাপ হলো 120/80 মিলিমিটার অফ মার্কারি। অর্থাৎ হার্ট যখন সংকুচিত হয়ে রক্ত পাম্প করে তখন ধমনির ভেতরে যে সিস্টোলিক প্রেশার তৈরি হয় এটার মান যদি 120 হয়, আর হার্ট যখন রিল্যাক্স করে এবং রক্ত ভর্তি হয় তখন যে ডায়াস্টোলিক প্রেশার হয় এটার মান যদি 80 থাকে তাকে আমরা স্বাভাবিক প্রেশার বলে থাকি। আর প্রি হাইপারটেনশন হলো উপরেরটা যদি 120 থেকে বেড়ে 139 হয় আর 80 থেকে বেড়ে যদি 89 হয়। আর হাই ব্লাড প্রেশার হিসেবে ধরা হয় উপরে 140-এর চেয়ে বেশি ও নিচে 90-এর বেশি হলে। অর্থাৎ হাই ব্লাড প্রেশার হলে কেন বিপজ্জনক? অর্থাৎ হাই ব্লাড প্রেশার হলে কেন বিপজ্জনক? কারণ এটি রক্তনালীর দেয়ালে অতিরিক্ত চাপ তৈরি করে, আর এটি দীর্ঘদিন নিয়ন্ত্রণে না থাকলে হার্ট অ্যাটাক, স্ট্রোক, কিডনির ক্ষতি সহ চোখের দৃষ্টি নষ্ট হওয়ার মতো ঝুঁকি থাকে। তাই এদেরকে ডাবল ডেঞ্জার বলা হয়, কারণ কোলেস্টেরল জমে ধমনী সরু হয়, আর প্রেশার বেশি হলে ওই সরু নালী ফেটে ব্লক হয়ে যায়, ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোক হয়। তবে এটিকে নিয়ন্ত্রণ রাখতে পারলে ভয়ের কোনো কারণ নেই। এগুলো নিয়ন্ত্রণ রাখার অন্তত 5টি টিপস যদি আপনার জানা থাকে তাহলে আশা করি আপনি সুস্থ থাকতে পারবেন।
এবার আসুন টিপসগুলো সম্পর্কে আমরা জানি। প্রথমে হলো 1, লবণ কম খেতে হবে, বেশি লবণ প্রেশার বাড়ায়। নাম্বার 2, তেল চর্বি কমান, বিশেষ করে ভাজা পোড়া ও লাল মাংস, এটি খারাপ কোলেস্টেরল বাড়ায়। নাম্বার 3, ফল সবজি পানি বেশি খান, ফাইবার খারাপ কোলেস্টেরল কমায়। নাম্বার 4, প্রতিদিন হাঁটুন অন্তত 30 মিনিট, এটি আপনার শরীরের বিভিন্ন উপকারে আসবে। নাম্বার 5, ধূমপান অ্যালকোহল বাদ দিন, এগুলো রক্তনালীকে নষ্ট করে দেয়। রক্তচাপ আর কোলেস্টেরল দুটি নিয়মিত চেক করুন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খান। মনে রাখবেন, এখন নিয়ন্ত্রণে আনতে পারলে ভবিষ্যতে স্ট্রোক আর হার্ট অ্যাটাক থেকে বাঁচা সম্ভব। আমাদের আজকের পর্বে এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে।